তারাপীঠ মহাশ্মশান এক অদ্ভুত ব্রহ্মময় নিস্তব্ধতার সাক্ষী এই মায়াবী স্থান। আজ মহানিশার গাঢ় অন্ধকারে ডুব দিয়েছে এই রহস্যে ঘেরা শ্মশান ভূমি। চারিদিকে ঝিঝির ডাক, হালকা বাতাসে শুকনো পাতার খড়খড়, মাঝে মাঝে রাত পাখির কর্কশ চিৎকার ভেঙে দিচ্ছে শ্মশানের নিস্তব্ধতা। চারিদিকে অদ্ভুতুড়ে পরিবেশে ফিসফাস শব্দে জেগে উঠছে কিছু নিশাচর শক্তি। এদিক ওদিক ছড়িয়ে রয়েছে আতপোড়া মৃতদেহ, বিশ্রী গন্ধ ছড়াচ্ছে তার থেকে। শৃগালের দল ওই মৃতদেহ টেনে ছিঁড়ে তাদের পেট ভরছে। মাঝে মাঝে তারস্বরে চিৎকার করছে তারা। মরার খুলি, ভাঙা কলসি, সাদা থান, পোড়া কাঠ ছড়িয়ে রয়েছে হেতায় হোতায়। ভয়ঙ্কর অন্ধকারপুরীর রূপ নিয়েছে এই মধ্যরাতের মহাশ্মশান, যেন এক প্রেত রাজ্য। চারিদিকে অন্ধকারের মাঝে হালকা লালচে আলোকরেখা দেখা যাচ্ছে ওই যে ওই শ্বেত শিমুল গাছের কাছে। দুটি চিতার প্রায় নিভে আসা আগুনে কিছুটা লালচে আভা ছড়িয়েছে সেই স্থানে। সেখানে পঞ্চমুণ্ডির আসনের ওপর রক্তাম্বরে ধ্যানমগ্ন হয়ে বসে আছেন এক পুরুষ মূর্তি, স্বয়ং তারাপীঠ ভৈরব শ্রী শ্রী বামদেব, তারা মায়ের পুত্র বামাখ্যাপা। এই জনমানবহীন নিশিরাজ্যে তিনি একান্তে তারা মায়ের সাধনায় লিপ্ত। তাঁর সম্মুখে পড়ে রয়েছে কিছু সিঁদুরও রাঙানো মানব করটি, একটি পান পাত্রে মদিরা, রক্তজবার মালা, টিম টিম করে জ্বলছে একটি প্রদীপ। যদিও তিনি সম্পূর্ণ একা নন, তার প্রিয় কুকুরগুলি তাকেই ঘিরে বসে আছে নিভে আসা চিতার পাশে, আর ডেকে উঠছে মাঝে মাঝে, যেন কিছু অশুভের সংকেত। রাত যত বাড়ছে জেগে উঠছে নিশাচরী শক্তিরা, যারা সাধনায় বাধা দেওয়ার কোনো ত্রুটি রাখছে না। প্রেত, পিশাচ, ডাকিনী সবাই হয়তো উপস্থিত এই মহাশ্মশানের অন্ধকারময় জগতে। কখনো পৈশাচিক চিৎকারে অথবা ভৌতিক দৃশ্যের আশ্রয় নিয়ে বামদেবের ধ্যান ভঙ্গ করার এক উল্লাসের খেলায় মেতেছে তারা। তবু তারাপুত্র তার আসনে অটল, বাইরের জগতের প্রতি তার কোনো ভ্রুক্ষেপই নেই। এক মনে তারা ভাবে লীন হয়ে তারা মন্ত্র জপে চলেছেন তিনি। তাকে ঘিরে রেখেছে তখন প্রেত চক্র। আঁত খাওয়া মৃতদেহগুলিতেও প্রাণের সঞ্চার হয়েছে। বামদেবকে ঘিরে এক উদ্যম পৈশাচিক নৃত্যে মেতে উঠেছে পচা গলা নগ্ন শবদেহের দল।
কুকুরগুলিও নিজেদের প্রাণ বাঁচাতে লেজ গুটিয়ে পালাচ্ছে। এ হয়তো স্বয়ং ব্রহ্মময়ীর পরীক্ষা, যার জন্যে একের পর এক কঠিন মুহূর্তের সম্মুখীন হচ্ছিলেন তারা মায়ের কোলের ছেলে। হঠাৎ মৃদু পায়ের শব্দে কিছুটা সজাগ হলেন বামদেব। কেউ শুকনো পাতা মাড়িয়ে এলে যেমন হয় ঠিক তেমন। বামা, বাড়ি চল বাবা, কি এই শ্মশান ঘাটে বসে আছিস? ভেসে এলো এক চেনা নারী কণ্ঠ। হ্যাঁ, এ তো তার গর্ভধারিণী মায়ের গলা। কতদিন দেখেননি তার মাকে। আবেগে চোখ খুলতে যাবেন, এমন সময় মনে হলো কোথাও একটা অশুভ ইঙ্গিত। তার মা কি করে আসবেন এখানে এত রাতে এই তারাপীঠ শ্মশানে? তিনি বুঝলেন এই সবই তাকে পথচ্যুত করার পরিকল্পনা। নিজেকে সামলাতে সক্ষম হলেন তিনি। অনুভব করলেন কোথায় তার মা? এ এক অশরীরী সৃষ্ট মায়াজাল। নিমেষে আবার সব আগের মতোই শান্ত নিস্তব্ধ হলো। তবে এখানেই শেষ নয়। কিছুক্ষণ পরে বামা ঠাকুরের কানে ভেসে এলো এক মৃদু নুপুরের ধ্বনি, যা ক্রমেই স্পষ্ট থেকে স্পষ্টতর হতে লাগল। কেউ আসছে তার দিকে, কোনো নারী। তবে কি স্বয়ং জগজ্জননী এলেন? ধ্যানমগ্ন বামদেব অনুভব করলেন কোনো নারী তাকে স্পর্শের দ্বারা নিজের মোহিনী মায়ায় আবদ্ধ করার নিরন্তর প্রচেষ্টা চালাচ্ছে। এটাও মায়া, বুঝতে বাকি রইল না তারাপুত্রের। তারা নামে হুঙ্কার দিয়ে উঠলেন বামাখ্যাপা। সাথে সাথেই অদৃশ্য হল সেই অশুভ শক্তি। কোনো শক্তির ক্ষমতা নেই আজ তাকে লক্ষ্যচ্যুত করার। মাঝে মাঝেই তার জয়ের তারা ধ্বনিতে কেঁপে উঠছে মহাশ্মশান। অশুভ শক্তির সাধ্য কি স্বয়ং ভৈরবের পথে বাঁধ সাধে? সাধনার শেষ সময় প্রায় আগত। চিতার আগুন নিভেই গেছে প্রায়, তবে রয়ে গেছে চারিদিকে দম বন্ধ করা পোড়া গন্ধ। চিতার নিভু নিভু আগুনের শেষ ধোঁয়া কুণ্ডুলি পাকিয়ে ওপরে উঠছে, আরও রহস্যময় করে তুলছে শ্মশান ভূমিকে। এক মনে রুদ্রাক্ষের মালা জপে চলেছেন এবং অস্থির হয়ে দেবীকে আহ্বান করে চলেছেন বামদেব। কিন্তু কোথায় দেবী? এত একাগ্র চিত্ত সাধনার পরেও যে তার দেখা নেই। তবে কি ব্রহ্মময়ী দেখা দেবেন না তার প্রিয় পুত্রকে?
আকুলভাবে তাঁর তারা মাকে ডেকে চলেছেন তারা মায়ের স্নেহধর, তবুও জগজ্জননীর দেখা নেই। অধৈর্য হতে লাগলেন তারাপীঠ ভৈরব। রাগ হতে লাগল তার নিজের তারা মায়ের ওপরে। মন্ত্রজপের মধ্যে মনে মনে বলে উঠলেন, দেখা দিবি না তুই আমায়, তাই তো? এইভাবে শেষ মন্ত্রোচ্চারণের পরেও যখন দেবীর আগমন ঘটল না, রেগে গেলেন বামদেব তার মায়ের ওপর। রাগে অভিমানে সাধনা ভঙ্গ করে বাচ্চা শিশুর মতন কেঁদে উঠলেন তিনি। দেখা দে মা, কি ভুল করেছি আমি, দেখা দে। অস্থির খ্যাপা শিশুর মতন কাঁদতে কাঁদতে তার তারা মাকে ডেকে ডেকে লুটিয়ে পড়লেন শ্মশান ভূমিতে। চারিদিক এক অদ্ভুত নিস্তব্ধতায় নিমজ্জিত হল। মনে মনে ভেবেই নিলেন হয়তো তিনি ব্যর্থ, কিন্তু দেবীর লীলা বোঝা দায়। শ্মশানের নিস্তব্ধতাকে চুরমার করে ভেসে এলো এক দৈবিক নারী কণ্ঠ, বামা ওঠ বামা, চোখ খোল, দেখ আমি এসেছি। অশ্রুভরা নয়নে মাথা তুলে দেখলেন বামদেব। এ কি দেখছেন তিনি? কোথায় সেই শ্মশানের অন্ধকার? কোথায় সেই মানুষ দহনের শ্বাসরোধ করা গন্ধ? সমস্ত শ্মশান ভরে গেছে এক অগ্নিময় আলোক তরঙ্গে। মিষ্টি পদ্মের গন্ধে বিভোর চারিদিক। তার সামনে লেলিহান শিখায় জ্বলছে এক বিশাল চিতা। সেই চিতা মধ্য হতে উদ্ভব হলেন এক অপরূপ নারী মূর্তি, নীল গগনের মতন উজ্জ্বল নীল গাত্রবর্ণ, মাথায় পিঙ্গল জটা, যাতে শোভা পাচ্ছে অর্ধচন্দ্র, সর্পালঙ্কারে সুসজ্জিতা, ব্যাঘ্র চর্মাবৃত তার কটিদেশ, নরকরটির মালা ঝুলছে তার গলায়। অপরূপা দেবী ত্রিনয়না করাল বদনা, নীল পদ্মধারিণী হাস্যযুক্তা। দেবী স্মিত হেসে বললেন, পাগল ছেলে আমার, তুই ডাকবি আর আমি আসব না, তা কি হয় রে? এসেছি আমি বামা, তোর সাধনায় আমি তুষ্ট, আমার সকল পরীক্ষায় উত্তীর্ণ তুই বামা। তোর ভক্তি আর সাধনার কাছে আমার সকল পরীক্ষা হার মেনেছে। আজ তোর মাতৃপ্রেম ব্রহ্ম আর ব্রহ্মাণ্ডকে এক করেছে। আজ তোর মা ধন্য তোর প্রেম ভক্তি পেয়ে।
বামা ঠাকুর আহ্লাদিত হলেন, বললেন, তুই এসেছিস মা, আমি ধন্য, অপার করুণা তোর। এ তোর কি অপরূপ রূপের বাহার, আমার চক্ষু সার্থক রে মা। পরম স্নেহময়ী তারিণী তার স্নেহমাখা আশীর্বাদের হাত রাখলেন তার প্রিয় পুত্রের মাথায়। ত্রিভুবন মুখরিত হল তারা মন্ত্রের ধ্বনিতে। তাঁরাসিদ্ধ হলেন তারা পুত্র। বামদেব সিদ্ধ হয়েছেন তারা মন্ত্রে। প্রাণের পরম ইষ্টদেবীর সঙ্গে এখন তার বড়ই অন্তরঙ্গতা। একদিন এক নাটকীয় ঘটনা ঘটে গেল মহাশ্মশানে। বামদেব প্রায়ই গাঁজা সেজে দেন তাঁর গুরুদেব কৈলাসপতি বাবাকে। প্রতিদিনের মতন বাবা প্রথমে ইষ্টদেবীকে নিবেদন করেন, পরে নিজে গ্রহণ করেন। তারপর সেই গাঁজা প্রসাদ পান বামা খ্যাপা। সেদিন কলকে সাজিয়ে অগ্নি সংযোগ করে দিয়েছেন গুরু কৈলাসপতি বাবাকে। কলকেটি রেখে তিনি চোখ বুজে নিবেদন করছেন ইষ্টদেবীকে। ঠিক এই ফাঁকেই বামাখ্যাপা পরম নিশ্চিন্তে মহানন্দে কলকেটি তুলে দিলেন কয়েক টান। তারপর উচ্ছিষ্ট গাঁজার কলকেটি এগিয়ে দিলেন গুরুর দিকে। এই ঘটনায় চমকে উঠলেন কৈলাসপতি বাবা। গুরুগত প্রাণ খ্যাপা এইভাবে তো কখনো গুরুর মর্যাদায় আঘাত করেনি, তাহলে আজ কেন? এ যে অসম্ভব ব্যাপার। বামের এই বিপরীত আচরণের কারণ খুঁজতে তখনই ধ্যানস্থ হলেন ব্রজবাসী। দেবীর সংকেত ভেসে উঠল ধ্যান দৃষ্টির সামনে। ব্রজবাসী গুরুর বুঝতে একটুও দেরি হল না, একদিন যে বীজ তিনি রোপণ করেছিলেন যথাযথ আধারে, তা আজ লাভ করেছে বনস্পতির পূর্ণ পরিণতি। নির্বিকার গুরু ভাবলেন, আপন সাধন বলে তাঁরই কৃপায় সিদ্ধি লাভ করেছে খ্যাপা বাবা। দুই সিদ্ধ কৌলের থাকার কোনো প্রয়োজন নেই এই সিদ্ধ পীঠে। এবার খ্যাপার সাধনা চলুক তার নিজস্ব পথে। গুরু শিষ্য একসঙ্গে বাস করা যায় না। ব্রজবাসীর মুখমণ্ডলে পরম তৃপ্তির হাসি। তাঁর দেওয়া পরম ধনে ধনী হয়েছে তাঁরই সন্তান বামা। বামদেবের গর্ভধারিণী মা রাজকুমারীকে যে কথা তিনি দিয়েছিলেন, বামদেবের যে দায়িত্ব তিনি তুলে নিয়েছিলেন নিজের কাঁধে, তা রূপ পেয়েছে বাস্তবে। মহাযোগী মহাপুরুষ কৈলাসপতি বাবা ব্রজধাম থেকে তারাপীঠে এসেছিলেন 1857 সালে। সম্ভবত 1863 সালে বামদেবের সিদ্ধিলাভের পরেই তিনি তারাপীঠ ত্যাগ করেন।
ব্রজবাসী বাবার চলে যাওয়ার প্রসঙ্গে বামাখ্যাপা ভক্তদের বলতেন, গুরু আমার যেন পাখির মতন আকাশে উড়ে চলে গেলেন। বামদেবের অন্যতম আরেকজন শিক্ষাগুরু ছিলেন মোক্ষদানন্দ। ব্রজবাসীর তারাপীঠ ত্যাগের পর একসময় তিনিও বিদায় নিলেন। এরপর মন্দিরের প্রধান কৌলপদ অলঙ্কৃত করলেন খ্যাপা বাবা মহাযোগী বামদেব। জয় Maa Tara, জয় বামদেব। সিদ্ধিলাভ করলেন মহাসাধক বামাখ্যাপা। আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম মহাসাধক বামাখ্যাপার সিদ্ধিলাভের কথা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। আজ এই পর্যন্তই, আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।